কি হচ্ছে দেখুন একবার ভাই, গাড়ির টান 95, 100 আর ফুল হেডলাইট ফগলাইট সব বন্ধ করে দিয়ে 90-100-তে টানতেছে গাড়ি, মাথা নষ্ট থ্রিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজ আমি ঢাকা থেকে পটুয়াখালী যাব। আজকে আমার সফরের সঙ্গী হচ্ছে বরিশালের কিং সাকুরা বাস। এই মুহূর্তে আমরা পদ্মা সেতু টোল প্লাজায় এসে পৌঁছেছি। দেখতে পাচ্ছেন সামনে টোলঘরগুলো। গাড়ির পাইলট সাহেব টোল ক্লিয়ার করে নিচ্ছেন। পাইলট বলাতে হয়তো অনেকের ভ্রু কুঁচকে গেছে, কি জন্য মানে আমার খুবই ভয় লাগতেছিল। দেখুন, শুধু একটা fog light, oh my God, what's happen, অবিশ্বাস্য। এটাকে কি বলবেন আপনারা? হেডলাইট বন্ধ করে দিয়ে গাড়ি 90 থেকে 100 গতিতে টান, মাথা নষ্ট ব্যাপার। খুবই ভয় পাচ্ছিলাম ভিডিও করার সময়। একবার ড্রাইভারের দিকে তাকাচ্ছিলাম, একবার সামনে তাকাচ্ছিলাম। দেখলাম ড্রাইভার সোজা তাকিয়ে সে স্টিয়ারিং ধরে আছে এবং গাড়ি চলতেছে।
ভাইরে ভাই, full sigma boy, sigma style.
জন্যই বলেছিলাম যে ড্রাইভার সাহেবকে আসলে ড্রাইভার না, পাইলট বলতে হবে। আমার জীবনে এরকম এক্সপেরিমেন্ট হয় নাই। যদি আপনার হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এজন্যই সাকুরা পরিবহনকে বলা হয় দক্ষিণবঙ্গের কিং। পদ্মা সেতু পার হওয়ার একটু পরেই সে তার নিজস্ব সিগনেচারে যে গাড়ি ড্রাইভিং সেটা করে দেখাচ্ছে। দেখুন, একটা মোটরসাইকেলকে ওভারটেক করলো ফুল অন্ধকারের ভিতর থেকে এবং ট্রাক একটাকে ওভারটেক করলো ফুল অন্ধকার, শুধু মাঝে মাঝে একটু আপার ডিপার দিচ্ছে। থ্রিল, ভয়, অ্যাডভেঞ্চার সব যেন একসাথে হচ্ছে, কেমন একটা ব্যাপার, মাথা নষ্ট। আসলেই কি বলবো, আমি বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। সাকুরা ড্রাইভার যেভাবে চালাচ্ছে গাড়িটি, উফ, সেই রকম একটা এক্সপেরিমেন্ট হচ্ছে, মাথা নষ্ট থ্রিল। এই ভাঙা টু পদ্মা সেতু এক্সপ্রেসওয়েতে আমি অনেক গাড়িতে অনেকবার রাত্রে জার্নি করেছি।